দশটা পাড়া আছে, দশটা পাড়াকে আগে দশ টাকা বেছে নিতে হবে। মেম্বার আছে আমার।
আমার পাড়া আমার সমাধান, কোথাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আবার বিরোধীদের সঙ্গে হাতাহাতি মারধর, কোথাও উল্টো পুরাণ। আমার পাড়া আমার সমাধান সমস্যা মেটানোর অন্য ছবি বসিরহাট এক নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমার পাড়া আমার সমাধানে সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ সব রাজনৈতিক দল এক সূত্রে গাঁথল শঙ্করপুরে অভিনব উদ্যোগ। মডেল ক্যাম্পে উপস্থিত ছিলেন বসিরহাটের বিডিও, বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল ও নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহারাব মণ্ডল সহ একাধিক নেতৃত্ব। তাদের সংবর্ধনা দিয়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি শুরু করেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর প্রাথমিক বিদ্যালয় আমার পাড়া আমার সমাধান এবার অভিনব উদ্যোগ নিল তৃণমূলের নেতারা। পাড়ার এলাকায় রাস্তা খারাপ, পানীয় জল এবং ড্রেন একাধিক সমস্যা নিয়ে তাদের এই নতুন উদ্যোগ শঙ্করপুরে সাতাশি নম্বর বুথে জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে। বিশেষ করে এই মডেল ক্যাম্প এলাকার মানুষের মনে খুশির হাওয়া। এলাকার মানুষ তারা বলছেন, যেভাবে আমাদেরকে প্রশাসনের সঙ্গে বসে সমস্যা সমাধানের জন্য প্রপোজাল তৈরি করে অর্থ ব্যয় করার পাশাপাশি সব রকম দ্রুত সমস্যা মিটবে, আর সেখানেই পাড়ার মানুষেরাই এই সমস্যা সমাধান করবে। এই উদ্যোগ একেবারে অভিনব। যেভাবে আমাদের পাশে সরকারি আধিকারিকরা এসে দাঁড়িয়েছেন, এতে আমরা গর্বিত, আপ্লুত। প্রশাসন আমাদের কথা শুনেই আমাদের এলাকার সমস্যা সমাধানে আমাদেরকে ভূমিকা নেওয়ার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি পঞ্চায়েত প্রধান সাহারাব মণ্ডল বলেন, আমাদের পঞ্চায়েতে মোট নয়খানা ক্যাম্প হবে, তার মধ্যে আজ এই ক্যাম্প দিয়ে মোট ছখানা সম্পন্ন হলো, এখনও তিনখানা ক্যাম্প হবে, সেগুলো সুস্থভাবে হবে বলেই তিনি আশাবাদী। মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছেন, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একত্রিত হয়ে আমাদের পাড়ার আমাদের সমাধান কর্মসূচি সুষ্ঠুভাবে হচ্ছে এবং আগামী দিনেও হবে।
দশটা পাড়া আছে, দশটা পাড়াকে আগে দশ টাকা।
নিয়ম অনুসারে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান যে খুব কঠোর, সেটা আপনার নিয়ম অনুসারে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান যে খুব কঠোর, সেটা আপনাদের নিমদাঁড়িয়া কোদালিয়া পঞ্চায়েতের মধ্যে কতগুলো টোটাল ক্যাম্প?
দেখেন, আমাদের নিমদিয়া কোদালিয়া পঞ্চায়েতে আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প চলছে, এর আগে ছটা ক্যাম্প হয়ে গেছে, এই সাত নম্বর ক্যাম্প, এখনও দুখানা ক্যাম্প বাকি আছে আমাদের নিমদিয়া কোদালিয়া পঞ্চায়েতে।
আজকে।
রয়েছে। এই আপনাদের নিমদাঁড়িয়া পঞ্চায়েতের মধ্যে এরকম কোনো বিরোধী পক্ষের থেকে কোনো সমস্যা?
না না, এরকম কোনো সমস্যা নাই। এখানে আইএসএফ বলেন, সিপিএম বলেন, কংগ্রেস বলেন, বিজেপি বলেন আর তৃণমূল বলেন, ধন্যবাদ জানাবো আমার দিদি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি যে প্রকল্পটা নামিয়েছে আমার পাড়া আমার সমাধান, একের সাথে সর্বদল মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে আমার এলাকার উন্নয়নের জন্য যে টাকা পাঠিয়েছে দিদি, যে বার্তা দিয়েছে, আমরা একই সঙ্গে মিলে সেই উন্নয়নটা করতে চাইছি। সমস্ত রাজনৈতিক দল, সমস্ত বিরোধী সবাই আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজটাকে একসঙ্গে তুলছি আমরা।
মানুষ এখানে কি কি পরিষেবা বা কি কি সুযোগ সুবিধা পাবে?
তাই মানুষ এখানে অনেক পরিষেবা পাইছে। যেরকম দেখা যাচ্ছে আমার একটা রাস্তার দরকার, একটা ছোট্ট একটা রাস্তার দরকার, পঞ্চাশ হাজার কি ষাট হাজার, সেই রাস্তাটা করতে পারছি না আমরা। সে রাস্তাটা তারা চাইছে, সে রাস্তাটা আমরা এখান থেকে সুযোগ সুবিধা পাবে। মুখ্যমন্ত্রী যে আমার পাড়া আমার সমাধান যে প্রকল্পটা নামিয়েছে, সেখানে সঙ্গে সঙ্গে এখানে দুয়ারে সরকারেরও কাজ হচ্ছে। দুয়ারে সরকারের যে কাজগুলো হয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে যত প্রকল্প আছে সব কাজগুলো এখানে চলছে। তাদের ক্ষেত্রে আমাদের পঞ্চায়েত যারা আধিকারিক আছে, আমাদের জনপ্রতিনিধি যারা আছে, তারা তাদের ক্ষেত্রে তাদের বাড়ি গিয়ে আমরা নিজেরা গিয়ে তাদের ফর্মগুলো ফিল আপ করে নিয়ে আসি, তাদের সুবিধে অসুবিধাগুলো আমরা শুনে এসে সেগুলো কমপ্লিট করে দিচ্ছি।